হাই গাইস, এখন আমি এই জায়গাটা পরিষ্কার করছি, পরিষ্কার করবো এখন, মানে পিকনিক হবে। এখন একটু ডান্স করে নিই, আমি ডান্স করলাম। এখন আমার ভাইরা তাঁবু লাগাচ্ছে। এই তো আমার একটা ভাই, আমরা বক্স ভাড়া করতে পারিনি, ছোটো বক্স ছিল বাড়িতে, ওটাই করলাম। হুম ওটাই করলাম। এখন আমাকে দেখো, এখন সবাই মিলে একটু নাচ হবে, নাচ এখন আখা খুঁজবো, খোঁজার পরে এটা ইয়ে করতে হবে, রান্না বাটা রান্না বাড়ি করবো, এটার উপরেই সব করবো এটাই। এখানে বাঁশ গাড়াগাড়ি করছে আমার ভাই, নাচছে আর বাঁশ গাড়াগাড়ি করছে। হ্যাঁ, এটা এটাই হবে অবশ্যই পিকনিকে। হুম এখন মাংস মাংস ধোয়া হলো, মাংস ধোয়া হলো, মাংস ধুয়ে দিব এখন। এখন মশলা মাখাচ্ছি, মশলা মাখা এখন আমি হলো চালটা ধুয়ে দিলাম, এখন বসিয়ে দেবো ভাত, জাল ধরিয়ে দেবো একটু পরে। ভাত বসিয়ে দিলাম, চালটা ঢেলে নিলাম। হ্যাঁ, চালটা ঢেলে নিলাম। এখন আমার ভাই পকোড়া বানাবে, চিকেন পকোড়া। এর জন্য মাংস ছোটো পিস ছোটো ছোটো করতে পকোড়ার জন্য তেল ঢেলে দিলাম। এক এক করে পকোড়া ছাড়বো। খুবই জাল দিতে গেলে খুবই চোখে লাগছিলো ধোঁয়া, চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো আমার। ডাইরেক্ট পকোড়া হয়ে গেল। এখন খাবো সবাই মিলে, কেমন হয়। হ্যাঁ সবাই এখন তো মাংস বসাবো, এখন মশলা ভাজলাম, মশলা ইয়ে করলাম, এখন যাই করবো ঠিক না। মশলা দিলাম, এখন চিকেন দিয়ে দিব, যাকে আমরা বলি মাংস। আমাদের ই নাই, গরিব লোক, পড়াশোনা করি নাই, মাংসই বলি আমরা। এখন বসাবো, কষাবো, তারপরে তাড়াহুড়া করছি, খিদে লাগছে, রাত বারোটা বেজে গেলো প্রায়, এর জন্য তাড়াহুড়া করছি আমরা। হুম এখন চলে আসবো আমরা, মাংস কষানো হবে। এখন আলুটা দিয়ে দিলাম। এখন খাওয়া শুরু আমাদের, খাওয়া শুরু, খাওয়া শুরু আমাদের। ভাত দিল, মাংস সবাই রয়েছে, আমরা ভাই সব। হ্যাঁ, এটা কে রে কে রে কে রে, কোথায় এটা, কোথায় পিকনিক? ঠ্যাং খাচ্ছে এক একজনে। হ্যাঁ, ঠ্যাং পাঁচজনে পাঁচটা ঠ্যাং আনছিলাম, ওরা খাওয়া দাওয়া করলো এক একজনে। একটা মামা আসলো, এখন ভাই বেড়ে দিচ্ছে আমাদের সবাইকে। এখন আগুন পোকাবো, খায় পোকাইতে হবে, হবে হবে। নিচে নেই, একটু নিচে নেই, খাওয়ার পর একটু নাচ না করলে হয় না। একটা স্যাড সঙ্গে নেচে দিলাম। খুব প্রিয় মানুষটার কথা মনে পড়ছিল আমার, খুবই দুঃখিত আমি। টাটা গাইস, এরপরে ব্লগে দেখা হচ্ছে।